সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীনতা একবারই হচ্ছে ৭১ সালে, সেই স্বাধীনতা ২৪-এ আবার কিসের স্বাধীনতা? যদি দেশ দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ।
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয়, আমি মানুষ।
আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময়ে
একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি 200 টাকা তেল খাম করতে কে দেবো আমারে? আমি একসময় 10 টাকার মুড়ি খেয়ে রয়েছি, আজকে হকারের জীবনে হাত কাটছি। কি না কইতা, আমি একজন গরিব, আমি এই কটন বার বেচে খাই, আমি গরিব।
প্রোগ্রামটিতে মনোযোগ দেওয়ার জন্য এতে প্রোগ্রামটি বিঘ্নিত হচ্ছে। দয়া করে
তাই প্রমাণ দেখাইলাম, আমি একজন পঙ্গু, আমি কটন বার বেচে খাই।
করুন।
আমি জুতো মারি স্বাধীন দেশে, আমি জুতা মারি এই উপদেষ্টা যত মিনিমাম যোগ্যতা নাই। নাহিদ নাকি কি পোলাটা আছে না, প্রথম কথা হচ্ছে ওই যে আসিফ, আসিফ পোলাটা আমার জুতা মারতে ইচ্ছা করে, একদম জুতা। যদি আমি কখন লাইফে বেঁচে থাকি এই স্বাধীন বাংলাদেশে ওকে মেরে জুতা মেরে তারপর আমি যে দেশ থেকে যাবো।
বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না কোনো শিক্ষার্থী, বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে। বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা সংগ্রামের আগের থেকে, ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন। আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক। যদি ন্যূনতম কারো লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি, সংস্কারও করবে, যে বিভিন্ন গ্রাফিতি লেখছে।
২৪ সালে কিসের স্বাধীন? স্বাধীন যেটা সেটা তো ৭১-এ।
দেশ পার্টিশন, আমরা আমগো ভূমি বুঝে নিছি, আমরা অন্যদের সাথে লড়াই করছি। কিন্তু এখন যদি আপনি কোন যে এইটা স্বাধীন হয়েছে 24 তারিখে, তা আমারে বুঝান আপনি কার বিরুদ্ধে এরা স্বাধীন হইল? আমি আমার ভাইয়ের বিরুদ্ধে এটা স্বাধীন হইল? প্রত্যেকটা ক্ষেত্রে গিয়া মানুষের কল্যাণের জন্য এই সরকার কিন্তু গরিবের মেহনতি মানুষের কল্যাণের জন্য কিছু করতেছে না। আগের সরকারই ভালো ছিল, তাহলে আমরা ওইটারে কেন হটাইলাম? এই বৈষম্য দূর করতে গিয়ে তো আরো বৈষম্য বাজায় লইছি অনেক। কারণ দেখেন আপনি চারিদিকে তাকায়া বৈষম্য রয়ে গেছে, আসলে বৈষম্য দূর করতে পারেনি। প্রত্যেকটা মানুষ না জেহাল হইতাছে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস। এই সিন্ডিকেট লিগে এত আন্দোলন।
আপনি আমাকে এই কথাটা প্রশ্ন করতে পারেন যে স্বাধীন আপনি বললেন, কিন্তু আমি এই কথাটা স্বাধীন বলবো না, কারণ আমরা তো অন্য দেশের সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীন হয়নি। একজনের হাত থেকে নিয়ে এসেছি, অন্যজনের হাতে চলে গেছে, এটা বলতে পারেন না। এটা আমার কাছে কোনো স্বাধীন না। এটা এর মধ্যে যেটা গণতন্ত্রের বিষয়, যাদের ক্ষমতার আসার ইচ্ছা ছিল তারা হয়তো ওনাকে সরে দিয়ে আরেকজন আসার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এটা স্বাধীন কখনো হয় না। এটা তো আমি বললাম যে এটা আমি বলবো না যে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা ক্ষমতার লোভে একজনকে সরিয়ে আরেকজনকে বসাইতেছে। এর একবার হয়েছে, এটা গল্প শুনেছি ৭১ সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ। হ্যাঁ, এটা তো বললাম যে ২৪-এ এটা আমি স্বাধীনতা কখনো দিব, কারণ এটা অন্য দেশের সাথে আমরা তো যুদ্ধ করি নাই, আমি কেমনে বলবো এটা বাংলাদেশ স্বাধীন হয়েছে? এখন এটা বিষয় হচ্ছে, যেমন আগে সরকার ছিল যে শোনা যাইতেছে আগে সরকার নাকি অনেক দুর্নীতি ছিল, দুর্নীতির কারণে ও সরকারকে সরিয়ে মনে করেন একটা অবতরণ সরকার বসে গেছে, তত্ত্বাবধায়ক সরকার, যে ওনার থেকে ইনিও ভালো চালাইতে পারবে এই আশায় কিন্তু উনি বসে গেছে। কিন্তু এখন যেটা দেখা যাইতেছে যে ডক্টর ইউনূস এরাও পারতেছে না, দেশ আগের থেকে অনেক পিছিয়ে গেছে। যেমন করেন আগে আমরা যে ইনকাম করতাম সেই ইনকাম এখন করতে পারি না।
আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে, তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি। আর সিন্ডিকেট তো আপনার মতো আমার মতো লোকজনই করতেছে নাকি উনি উপরে ফেরেস্তা করতেছে বলতো? মানে আমরা এখানে মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে 60 টাকা খালি, তার মানে 220 টাকা ডজন। এটা কি হয়? গত 3 দিন আগেও আমি লেবু কিনছি ডজন 60 টাকা করে, সেই লেবু আজকে 200-220 টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়। আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন আপনার গিয়ে তেলে তেলেসমাতি করতেছে, আপনার গিয়ে তেল আগে। আচ্ছা, আমার একটা কথা, আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? আবার তোরা মানুষ হ, আমরা মানুষ হইনি এখনো।
বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মাদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।